তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে এক সপ্তাহের ব্যবধানে দিন দুপুরে তিন তিনটি চুরির ঘটনায় প্রশ্নের মুখে তেলিয়ামুড়া খাকিবাবুদের ভূমিকা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন শান্তিনগর গ্রামে। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, এক সপ্তাহের মধ্যে তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে তিন তিনটি চুরির ঘটনা সংঘটিত হলে অন্ধধৃত রাষ্ট্রের ভূমিকা পালন করছে তেলিয়ামুড়া থানার খাকি বাড়ির কর্তাবাবুরা। এর পেছনে কি রহস্য লুকায়িত রয়েছে যদিও তা তদন্ত সাপেক্ষ। জানা গেছে, চব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিলের পর আঠাশে এপ্রিল ও দিন দুপুরে চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হলেও কোনো এক অজ্ঞাত কারণে নীরব দর্শকের ভূমিকা পালন করছে তেলিয়ামুড়া থানা। যদিও রবিবারে চুরির ঘটনা তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার খাকি বাহিনী দুজনকে সন্দেহবশত আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে এখনো চোর চক্রের মূল পাণ্ডা পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। তবে দিন দুপুরে তেলিয়ামুড়ায় সিরিজ চুরির ঘটনায় পুলিশের প্রতি আস্থা হারিয়েছে আম জনতা। সাধারণ মানুষের অভিযোগ, লোকসভা ভোট পর্ব সাঙ্গ হতেই লাগাতার চুরির ঘটনা, কোনো প্রকারের নিরাপত্তা পাচ্ছেন না তারা। যদিও গোটা ঘটনাকে কেন্দ্র করে মুখে কুলু পেটেছেন তেলিয়ামুড়া থানার খাকি বাহিনী। এখন দেখার এই চুরি কাণ্ডের মূল মাস্টারমাইন্ডদের জালে তুলতে কী ভূমিকা গ্রহণ করে তেলিয়ামুড়া থানার খাকি উর্দিধারী পুলিশ। আগরতলা প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
তুই এই এক সপ্তাহের ভিতরে তিনবার চারবার এই এই দিনে দুপুরে বেলায় এমন চুরি হইল। হ্যাঁ, এটা কি এই তো শান্তিনগর দশমীঘাট।
কোন জায়গা থেকে?
এরপরে দেখ পুলিশের কাছে আমরা ই চাই না যে নিরাপত্তা, কোনো নিরাপত্তাও চাই না, এই কিচ্ছুই পাইতাছি না। কিতা ব্যাপারটা? হ্যাঁ, ইলেকশন যাইতে যাইতে এমন অবস্থা। হ্যাঁ, কোনো ইয়ে ই পাইতেছি না।
কয়দিনে কয়টা চুরি হয়েছে আমার মতো?
ওই তো এক সপ্তাহ ভিতরে তিনটা চুরি হয়েছে।
দিনে বেলা না রাত্রেবেলা?
দিনে বেলা, সব দিনের বেলা হইতাছে।
বাড়ির মালিক
মালিক তো বাড়িতেই নাই, আগরতলা ডাক্তার দেখাইতে গেছে।
কবে গেছে?
ওই তো আটটার সময় গেছে সকালে।
আর আগেরটা যা হয়েছিল এটি?
ইডিও তো বাজারে গেছে কি দরকারে, দুপুরে দুইটার সময় আর চারটার সময় ঘর লইছে, আইয়া দেখে সব বাংচুর।
তো এই ব্যাপারে কোন কারো সন্দেহ হয়নি? এই মানে এলাকার কেউ করতে হয়নি?
সন্দেহ যারা মানে আমরা তো মেয়ে লোক মানুষ, আমরা কারে সন্দেহ করব? যারা ঘরের ছেলেরা আছে তারা একটু বোঝা নিতে পারে যে কারে সন্দেহ হয়। আমরা তো সন্দেহ করুম কারে।
এখন কি চাইতেছেন আপনারা?
শান্তি চাইতাছি, যেমন এমন আর নিরাপত্তা চাইতাছি যে এমন জীবন আর কারো বাড়িতে না হয়। সবারই ডাক্তার কাছে যাওন লাগে, বাজার হাটে যাওন লাগে। এমনও লোক আছে কেউ নাই, হে একা হে যাইতে হয় ঘরে তালা দিয়া, তাহলে তার ঘরটা এইভাবে চুরি হইব।
কি চাইতে চুরি হয়েছে আজকে এখানে?
এখানে তো টাকা পয়সা আছে হলো, ওখান তো আমরা মালিক নাই, আমরা কইতে পারতাম না কিতা চুরি হইছে। সব তো দুইটা সুকেশ গোদরেজ অনেক কিছু ভাঙ্গাচুরা হয়েছে।